বর্ষা বিপ্লবেরই কথা করিব বর্ণন
বন্ধু হে।
এক যে ছিল দুষ্ট নারী বড়ই স্বৈরাচার করতো কি যে দেশের মাঝে যা মনে চায় তাহার তার কারণে দেশটা পুড়ে হইল যে ছারখার
বন্ধু হে।
চুরি করে রাতের ভোটে ক্ষমতাতে যায় বসত করে গণভবন মনটা কলকাতায় অবশেষে দুষ্টু নারী ইন্ডিয়ায় পালায়
বন্ধু হে।
দেশ দশের গৌরব আমার সেনাবাহিনী শুনেন শুনেন ভাই বোনেরা আসল কাহিনী নিজেই মারে নিজের সেনা ঢাকার পিলখানায়
বন্ধু হে।
শাপলা থেকে গণহত্যা শুরু হয়ে যায় বিরোধীদের ধরে ধরে জেলখানায় পাঠায় গুম খুনের রাজনীতি হয় রক্তের দরিয়ায়
বন্ধু হে।
সাইদি সাহেব গুনি আলেম ফাঁসির হুকুম হয় সারা দেশের মানুষ শুনে ভয় করিল জয় আমরা মরি তবু বাচুক মোদের আল্লাহ মায়
বন্ধু হে।
ঘরের টাকা নিরাপদে ব্যাংকে সবাই রাখে ব্যাংক থেকে হইল চুরি কঠিন ঘূর্ণি পাকে এসব দুঃখ অভাগা দেশ কোথায় বলো রাখে
বন্ধু হে।
শেখের বেটির কাজের লোকেও হইল কোটিপতি দুর্নীতিতে শীর্ষ হইয়া দেশের করলো ক্ষতি যাচ্ছে খয়ে আম জনতার তাই তো পায়ের চটি
বন্ধু হে।
দেড় দশকের এইসব জুলুম জমা ছিল ভাই গানে গানে বর্ষা বিপ্লব পুঁথি গেয়ে যায় আজিজ হাকিম সবার তরে সালাম জানাই
বন্ধু হে।
চব্বিশ সালের জুলাই মাসের কোটার হলো রায় সেই পুরাতন নিয়ম আবার প্রতিষ্ঠা যে পায় মেধাবীরা পথ হারাবে এখন কি উপায়
বন্ধু হে।
আন্দোলনে মোর ঘুরিল জুলাইয়ের ষোলো বীর শ্রেষ্ঠ আবু সাইদ শহীদ হইল ইতিহাসে এমন শহীদ কয়জনে বলো
বন্ধু হে।
রংপুরের এই রক্ত স্রোতে ভাসে সারা দেশ, এক শহীদ এই দেশের লড়াই হবে না তো শেষ। ঘরের বধূ শক্ত করে নেয় বেঁধে নেয় কেশ।
বন্ধু হে।
কফিন মিছিল চলছে এইবার কমপ্লিট শাটডাউন, প্রাইভেটের ভাই বোনেরাও হচ্ছে খুবই খুয়ুন। শেখের বেটির পান্তায় আনতে আজ ফুরাবে নুন
বন্ধু হে।
সারা দেশের রেল যোগাযোগ বন্ধ করে দেয়, ইন্টারনেটের সার্ভিসটাও নেয় উঠিয়ে নেয়। বিজয় আনতে আর হবে ভাই কত রক্ত ব্যয়।
বন্ধু হে।
খুনের পতন আনতে লেখে দেয়ালে দেয়াল, সমন্বয়ক গুম হলে পর নতুনে নেয় হায়াল। শেখ হাসিনা ভেবেছিল টিকবে চিরকাল
বন্ধু হে।
কত কবি গান লিখিল গাইল কত সুর, সে সুরে আটক হইল ভাবেন কত দূর। কিন্তু জাতি তাও দমে না দেখে বুলেট খুর।
বন্ধু হে।
এত রক্তের বন্যা দেখেও দেশের সুশীল দিছে যেন তাদের সকল মুখ জবানের খিল। আল্লাহ বুঝি মোহর মারলো ওই পাপীদের দিল
বন্ধু হে।
মানুষ মারো সমস্যা নাই কান্দে মেট্রো রেল, নাই ক্ষমা নাই তাদের সবের হবে আজি জেল। নাটক একটু কম করিও আসতো বেয়াকেল।
বন্ধু হে।
শোক দিবসে করলো সবে প্রোফাইল টালায়াল, দেশের মাঝে ভাগ হইল ভারতের দালায়াল। শহীদ মুগ্ধ তাহমিদের সোনালি সকাল
বন্ধু হে।
নয় দফারে এক দফাতে হইল রূপান্তর, স্বৈরাচারের এইবার ঠিকই কেঁপে যায় অন্তর। শেখের বিটির সাক্ষাৎকার বন্ধ যে হয় শহর।
বন্ধু হে।
ছয় তারিখ না পাঁচ তারিখ কি মার্চ হবে ঢাকা হায়াই, হয়তো বিজয় নয়তো শহীদ শপথে জানা হায়াই। হেলিকপ্টার গুলি দিয়ে যায় না রোখা কাউকে।
বন্ধু হে।
যাত্রা বাড়ি উত্তরায়ার শাহবাগ মোড়ে, খালি হাতেই স্বৈরাচারের কবর খরে যায় পালিয়ে শেখের বিটি কঠিন ডরে।
বন্ধু হে।
গণভবন সংসদ ভবন জয় বাংলা হইল, যার যার মতো আওয়ামী লীগ ভারত পালাইল হইল। নাহিদ আসিফ সাদিক মিলে দেশটা বাঁচাইল
বন্ধু হে।
শান্ত আলিফ তাহির সহ শহীদ কত ভাই, ঘরে ঘরে কান্দে আজ শহীদের মায়ায়। এই হাসিনা যেন সঠিক শাস্তি দেশে পায়
বন্ধু হে।
জনগণের মুক্তির জন্য আমাদের জুলাই, ঐক্য হবে সংস্কার হবে দেশের সকল ভাই। ইনসাফ ছাড়া আর তো কোথাও শান্তি কোনো নাই
বন্ধু হে।
এইবার হবে শান্ত শিষ্ট ন্যায় নীতির ভোট, দেশের সকল জনতাকে হতে হবে জোট। দেশটা যেন পায় না কভু স্বৈরাচারের চোট
বন্ধু হে।
নতুন কেহ ফ্যাসিস্ট হতে কভু যদি চাহাই, তারাও ডুবে যেমন করে ডুবেছে নৌকায়। তাকবীরের ধ্বনি সারা বাংলায় শোনা যায়
বন্ধু হে।
এইবার তবে সবার কাছে বিদায় জানাই, কবি ও কবিয়াল থেকে সালাম নিও ভাই। আল্লাহর নামে শুরু ও শেষ তারি করুণায়।
বন্ধু হে।
জীবন মরণ প্রভুর হাতে রহমানের দয়ায়।
বন্ধু হে। খোদার হুকুম মানো সবে সকাল ও সন্ধ্যায় বন্ধু হে।